মালাইকারি নামটা শুনলেই কেমন জানি জিভে পানি এসে যায়। খুবই লোভনীয় একটা রেসিপি, তাই না? আজকে চিংড়ি মাছের মালাইকারি করছি, আর সেজন্য এই তো চিংড়ি মাছগুলো এখানে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি টোটাল চারশো গ্রামের মতো। আর অলরেডি চুলায় একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে চিংড়ি মাছগুলো প্যানে দিয়ে দিব। আসসালামু আলাইকুম। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো এই তো চিংড়ি মাছগুলো দিয়ে এরপর এতে পরিমাণ মতো এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। ইচ্ছে করলে এটা আপনারা তেলে দেওয়ার আগেও ম্যারিনেট করে নিতে পারেন, তবে শর্টকাটে এভাবে এই ট্রিক্সটা ফলো করলে আর ম্যারিনেট করার কোনো ঝামেলা থাকে না। তো এই তো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি যেন খুব সুন্দর চিংড়ি মাছগুলোর গায়ে লেগে যায় আর ভাজা ভাজা হয়ে যায়। আর চিংড়ি মাছ কিন্তু তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নেব। আর এর মাঝে আমি চিংড়ি মাছের মালাইকারির জন্য গ্রেভির উপকরণটা ব্লেন্ড করে নিচ্ছি। এটা একটা ব্লেন্ডারে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর তিন চারটা টমেটো স্লাইস করে নিয়েছি, সেটা অ্যাড করেছি। কাঁচামরিচ দিয়েছি দশ বারোটা, আর বাদাম দিয়েছি এখানে চার টেবিল চামচ চীনা বাদাম, আপনার ইচ্ছা করলে কাজু বাদাম দিতে পারেন। রসুন বাটা দুই টেবিল চামচ, আর হচ্ছে সরি রসুন বাটা হচ্ছে এক টেবিল চামচ, আর নারিকেল দুই টেবিল চামচ নারিকেল কোরানো দিয়ে হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আর এই তো এদিকে কিন্তু অলরেডি চিকেন সরি চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। চিংড়ি মাছ অত বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই হবে। তো চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এখন যে তেল ছিল ওই তেলেই আমি সম্পূর্ণ যেই গ্রেভির জন্য মশলাটা ব্লেন্ড করেছি সেটা সম্পূর্ণটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে এখানে ধনিয়া গুঁড়া এক চা চামচ, ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ অ্যাড করে দিলাম, আর লাল মরিচের গুঁড়ো এখানে হাফ চা চামচ, যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করেছি। আর হচ্ছে হলুদের গুঁড়ো হাফ চা চামচ আর লবণ হাফ চা চামচ অ্যাড করেছি। জাস্ট এখানে মশলার পরিমাণে লবণটা অ্যাড করেছি। খেয়াল রাখতে হবে আমরা কিন্তু চিংড়ি মাছ ভাজার সময় লবণ দিয়েছি। আর এই তো নেড়ে চেড়ে অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, যেহেতু বাদামের মিশ্রণ রয়েছে এখানে। তো কষানো হয়ে গিয়েছে। এখন আবারও তেল উঠে যাওয়ার পর আবারও যেই ব্লেন্ডারে গ্রেভিটা ছিল সেটা একটু ধুয়ে পানি দিয়ে আবারও কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, চারপাশে এরকম তেল চিকচিক করছে, তখন আগে থেকে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। আর যে পাত্রে চিংড়ি মাছ রেখেছি সেই পাত্রটা ধুয়ে একটু পানি অ্যাড করে এখন এখানে পরিমাণ মতো নর্মাল টেম্পারেচারে যে পানি সেটা অ্যাড করে দিলাম হাফ কাপের মতো, কারণ চিংড়ি মাছ হতে কিন্তু তেমন টাইম লাগে না, অলরেডি চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে। তো এই তো নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটাকে কিছুক্ষণ পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন ঢাকা দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট রান্না করার পরে এই তো ঢাকাটা আবারও তুলে নিলাম। আর এর মাঝেও কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। অবশ্যই নাড়াচাড়া অফ করা যাবে না, কিছুক্ষণ পরপর নাড়তে হবে। এই তো এখন আবার নেড়ে চেড়ে নিলাম। অলরেডি কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন চুলায় ঢাকা দিয়ে রেখে দিব তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইম, এতে করে তেলটা উপরে উঠে আসবে। আর এই তো দেখেন অলরেডি হয়ে গিয়েছে, খুবই লোভনীয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি হয়েছিল এই মালাইকারি। তো আজকে এ পর্যন্ত, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।